আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সুরক্ষিত করতে চীন থেকে নতুন ক্ষেপণাস্ত্রের চালান পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাত শেষে বিরতির মাঝেই নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করার দিকে মনোযোগী হয় দেশটি। তাই নিজেদের অস্ত্রভান্ডার সমৃদ্ধ করতে চীনের কাছ থেকে নতুন এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিল ইরান। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের সাক্ষী হয়েছে বিশ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় দেশ দুটি। তবে এই যুদ্ধবিরতিতে ভরসা রাখতে পারছে না ইরান। ইরানের আশঙ্কা, যে কোনো সময় আবারও হামলা করতে পারে ইসরায়েল। আর সেই আশঙ্কা থেকেই এবার জোরে সোরে প্রস্তুতি নিতে শুরু করেছে খামেনি প্রশাসন। জানা গেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই চীন থেকে অত্যাধুনিক সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্রের এসএএম বিশাল চালান হাতে পেয়েছে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা এতটাই শক্তিশালী যে ইরানের আকাশসীমার তিনশো কিলোমিটারের মধ্যে ইসরায়েলি যুদ্ধবিমান প্রবেশ করাই কঠিন হয়ে পড়বে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এ তথ্য নিশ্চিত করেছেন একাধিক আরব গোয়েন্দা কর্মকর্তা। তারা জানান, চব্বিশ জুন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই চীনা S A M H Q nine B বা এইচ কিউ সিক্সটিন বি এর এসব ব্যাটারি ইরানে পৌঁছায়। যুদ্ধের সময় ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া প্রতিরক্ষা কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবে এই সরঞ্জাম হস্তান্তর হয়েছে। আরেক আরব কর্মকর্তা জানান, ইরান তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে তীব্র গতিতে কাজ করছে এবং যুক্তরাষ্ট্রকেও এ বিষয়ে জানানো হয়েছে। জানা যায়, এসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিনিময়ে ইরান বিপুল পরিমাণ অপরিশোধিত তেল দিচ্ছে চীনকে। চীন বর্তমানে ইরানি তেলের সবচেয়ে বড় ক্রেতা। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও তৃতীয় দেশের মাধ্যমে চীন নিয়মিতভাবে ইরানি তেল আমদানি করে আসছে, যা দুই দেশের কৌশলগত সম্পর্ককে আরও মজবুত করেছে। বিশ্লেষকরা মনে করেন, এই চীনা প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের আকাশে ইসরায়েলি আধিপত্যের সমাপ্তি ঘটাতে পারে। কারণ সম্প্রতি ইসরায়েল ইরানের আকাশসীমায় অনুপ্রবেশ করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ও সামরিক বিজ্ঞানীদের লক্ষ্য করে ধ্বংসাত্মক হামলা চালায়। চীন আগেই পাকিস্তান ও মিশরের মতো মিত্রদের কাছে এসব ক্ষেপণাস্ত্র বিক্রি করেছে। এবার ইরানকেও তা দেয়া হলো। Jannatun Harjeri, desk report, A T N news.